পান পাতার অসাধারণ কিছু কীর্তি। আমাদের দেশে বিশেষ করে গ্রামাঞ্চলে পান খাওয়ার অভ্যাস রয়েছে অনেকেরই। বিভিন্ন উৎসব অনুষ্ঠানে বা অতিথি আপ্যায়নে খাওয়ার শেষে পানের প্রচলন অনেক আগে থেকেই চলে আসছে। আয়ুর্বেদ মতে পান পাতার ভেষজ গুণ অনেক। শারীরিক নানা সমস্যায় এই পাতাকে কাজে লাগিয়ে চিকিৎসা করা হয়ে থাকে। তবে একটা বিষয় মনে রাখতে হবে, চুন ও জর্দাসহ পান খাওয়া যাবে না, এতে স্বাস্থ্যের ক্ষতি হতে পারে। আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক পান পাতার অসাধারণ কিছু কীর্তি বা স্বাস্থ্য উপকারিতা। নাম্বার 1, ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। তাই ডায়াবেটিস রোগীরা পান পাতা খেলে উপকার পাবেন। নাম্বার 2, শরীরের যে কোনো ক্ষত বা ঘা নিরাময় করে। নাম্বার 3, রক্তে কোলেস্টেরলের মাত্রা কমায়। নাম্বার 4, পান পাতা অ্যাজমা অ্যাটাকের সম্ভাবনা কমায়। নাম্বার 5, বিষণ্ণতা কাটাতে পান পাতার জুড়ি নেই। বিষণ্ণতায় থাকলে একটু পান পাতা চিবিয়ে খেলে দেখবেন অনেকাংশে বিষণ্ণতা কমে গেছে। নাম্বার 6, যৌন সক্ষমতা বাড়াতে পান পাতার ব্যাপক ভূমিকা রয়েছে। নাম্বার 7, ত্বক ও চুলের যত্নে ব্যবহার করা যায়। নাম্বার 8, কোষ্ঠকাঠিন্য দূর করতে ও হজম শক্তি বাড়াতে রাতে শোবার আগে পান পাতা খেলে অনেক উপকার পাওয়া যায়। নাম্বার 9, মুখের ফ্রেশনেস বা মুখের দুর্গন্ধ দূর করতে পান পাতা ফ্রেশনার হিসেবে কাজ করে। নাম্বার 10, অ্যান্টিফাঙ্গাল হিসেবে পান পাতার ব্যবহার বেশ উপকারী। শরীরের যে কোনো স্থানে ফাঙ্গাল ইনফেকশন হলে পান পাতার রস লাগিয়ে দিলে ইনফেকশন কেটে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি।